বাংলাদেশে এখন দুইটা বড় নির্বাচনই নাকি সবচেয়ে আলোচিত, একটা জাতীয় নির্বাচন আর একটা বিসিবি নির্বাচন। এমনকি অনেকে বলে এখানে ভোটও হয়, কিন্তু টার্গেট ভিন্ন, চেয়ার, মানে সেই সোনার চেয়ার। ২৫টা চেয়ার, কিন্তু প্রতিটা চেয়ার যেন এক একটা ধনরত্নের সিন্দুক। কেউ বসলে নাকি বদলে যায় ভাগ্য, বদলে যায় বাসা। ক্রিকেট শব্দটা হয়ে যায় কন্ট্রাক্ট। বাইরে থেকে মনে হয় ক্রিকেট বোর্ড মানে তো খেলোয়াড়দের ব্যাপার, কিন্তু ভেতরে ঢুকলে দেখা যায় এখানে খেলোয়াড় না খেলে ডিরেক্টররা। মাঠ বদলে যায়, বল যায় বাজেট, আর ব্যাটের জায়গায় চলে আসে ফাইল। এমনকি এমনও নাকি হয় নির্বাচনের আগে শুরু হয় চা চক্র, পরে চেয়ার চক্র। বন্ধু হয় প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী হয় বন্ধু, সবাই মিলে একটাই খেলাই, বোর্ডে ঢোকার খেলা। কিন্তু দর্শক জানতে চাই, এত হইচই, এত নাটক, এত মামলা মোকদ্দমা কেন? বিসিবির সিন্দুকে আসলে কি আছে? কেন সবাই মরিয়া এক টুকরো চেয়ার পেতে?